একটি জঙ্গলের ভিতর দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। হঠাৎ করে সে দেখতে পেল একটি কাক তার ঠোঁটের ভিতরে এক টুকরো পনির রেখে গাছের ডালে বসে আছে। তা দেখে শিয়ালের ভারী লোভ হল এবং কাককে বলল।
আরে কাক ভাইয়া, তুমি ওখানে বসে কি করছো? তোমার একটা গান আমার শোনার ইচ্ছা ছিল, একটা গান গাও না। তোমার কণ্ঠ যে মধুর, তোমার গান অনেক সুন্দর, একটা গান গাও প্লিজ।
কাক খুব ভালোভাবেই শিয়ালের চালাকি বুঝতে পেরেছিল, তাই সে চলে যায়। শিয়ালের আর কি করা? শিয়াল লজ্জা পেয়ে সেখান থেকে দ্রুত চলে যায়। কেউ যদি প্রয়োজনের অতিরিক্ত প্রশংসা করে তাহলে বুঝবে এখানে কোনো খারাপ উদ্দেশ্য আছে। গল্পটি যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।